গত শনিবার থেকে আন্দোলনে ছাত্র, ইন্টার্ন, হাউস স্টাফ থেকে শুরু করে সকলে। ইতিমধ্যেই সোমবার বহির্বিভাগ বন্ধ রয়েছে এবং জরুরি পরিষেবা চালু রয়েছে। মূলত অনেকেই কিন্তু বহির্বিভাগে এসছেন দূর দূরান্ত থেকে, তারা বন্ধ দেখে ফিরে গিয়েছেন। ছাত্রছাত্রীরা তারা আন্দোলনরত অবস্থায় রয়েছেন। তাদের যেটা দাবি সেটা হচ্ছে আরজিকর কাণ্ডে দ্রুত আরও যারা দোষী আছে তাদের গ্রেপ্তার করতে হবে, কঠোর শাস্তি দিতে হবে এবং এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য এই মেডিকেল কলেজ Kalyani র হাসপাতালেও তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। ইতিমধ্যেই হাসপাতাল কর্তৃপক্ষ থেকে বৈঠক করা হয়েছে, কোথায় কোথায় সিসিটিভি আরও বাড়ানো যায় তার জন্য একটা রূপরেখা তৈরি করা হয়েছে এবং বিশেষ করে রাত্রিবেলায় যাতে বেশি করে বা হাসপাতালে রুগীর আত্মীয় স্বজন ঢুকে না পড়ে তার জন্য বিশেষ ব্যবস্থা এবং সিকিউরিটি যে গার্ড রয়েছে তারও বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। তবে স্বভাবতই এই যে বহির্বিভাগে বন্ধ থাকায় হয়রানির শিকার হয়েছেন কিন্তু সাধারণ রুগীরা। জরুরি বিভাগ থেকেই কোনোরকমভাবে পরিষেবা দিচ্ছেন, সমস্ত ডাক্তারদের ছুটি বাতিল করা হয়েছে, বিভিন্ন জায়গায় ওয়ার্ডে ওয়ার্ডে ডাক্তাররা রয়েছেন। পাশাপাশি এই আরজিকর আন্দোলনের আজ কিন্তু Kalyani এইমসেও পড়েছে, সেখানেও কিন্তু আজকে দেখা গিয়েছে বহির্বিভাগ বন্ধ এবং ডাক্তাররা, ইন্টার্নরা, হাউস স্টাফরা আন্দোলনে রয়েছেন। সব মিলিয়ে এই আন্দোলন ঠিক কদিন চলবে তা এখনও বলা যাচ্ছে না। তাদের দাবি দাবা পূরণ না হলে এই আন্দোলন চালিয়ে যাবেন। তবে একেবারেই ছাত্ররা জানিয়েছেন পরিস্থিতি যদি সমস্যা আরও বাড়ে তাহলে তারা আন্দোলন মঞ্চ থেকেই এই রুগীদের দেখাশোনার কাজ করবেন। সব মিলিয়ে এখন দেখার পরিস্থিতি কবে স্বাভাবিক হয়। নদিয়ার Kalyani থেকে সুমন মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।